আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML থেকে কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের দুইটা অনুচ্ছেদ দেওয়া ছিল। এখানে বলা আছে আইসিটি শিক্ষক ক্লাসে HTML পড়াচ্ছিলেন, তিনি ছাত্রদের ফাঁকা ঘরে logo.jpg চিত্রটি প্রদর্শন সহ সম্পূর্ণ টেবিলটি তৈরির HTML এর কোড লিখে দেখালেন। এই যে আমাদের একটি টেবিল আছে, এই যে এখানে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরের মধ্যে logo.jpg চিত্রটি প্রদর্শন সহ কি টেবিলটির HTML করে দেখালেন। এটা হচ্ছে চিত্র 1। তারপরে আরেকটি উদ্দীপক ছিল, তারপর ছাত্রদের নিচের অনুচ্ছেদটির মতো আউটপুট পাওয়ার জন্য HTML এর কোড লিখতে বললেন। এই যে একটি নিচে একটি অনুচ্ছেদ আছে, শিক্ষক কি করলো, এই নিচের এটার মতন সম্পূর্ণ আউটপুট পাওয়ার জন্য কি করেছে, তাদেরকে HTML এর কোড লিখতে বলেছে। এখানে বলা আছে কুইক, এই কুইকটা হচ্ছে মোটা, অর্থাৎ অন্যান্য কালি থেকে এই কালিটা একটু গাঢ় করা অর্থাৎ বোল্ড করা। তাহলে এই যে কুইক এটা হচ্ছে বোল্ড, বি ট্যাগ ইউজ করতে হবে। তারপরে দেখো এই যে ব্রন, এটা হচ্ছে আমাদের ইটালিক ফর্মে আছে, অর্থাৎ এটা একটু বাঁকানো আছে, এর মানে এটা ইটালিক ফর্মে আছে। তারপরে ফক্স, নিচে আন্ডারলাইন, নিচে আন্ডারলাইনের জন্য আমরা you tag use করি, ঠিক আছে। তারপরে দেখো জেমস ওভার দিয়ে এখানে হচ্ছে ডিলিট করে দিয়েছে, অর্থাৎ জেমস ওভার দিয়ে কাটা দিয়ে দিয়েছে, তার মানে হচ্ছে এটা ডিলিট ট্যাগ ইউজ করতে হবে। তারপরে দি লেজি, তারপরে এটার উপরে পাওয়ার আছে হচ্ছে ডগ, এটার উপরে পাওয়ার, আমরা জানি উপরের পাওয়ার জন্য কি লিখতে হয়, সুপারস্ক্রিপ্ট লিখতে হয়। তারপরে দেখো এন্ড, এন্ড এর নিচে আবার দেন, ঠিক আছে, নিচে পাওয়ারের জন্য সাবস্ক্রিপ্ট লিখতে হয়। তারপরে ইট ফেল, এটা একটু খেয়াল করো, ইট ফেল এটা মোটো আছে অর্থাৎ বোল্ড করা আছে, গাঢ় করা আছে, আবার কি ইটালিক ফর্মে বাঁকানো আছে। তারপরে এই যে প্লে টু এ লায়ন, এই যে প্লে টু এ লায়ন এটা সম্পূর্ণ আন্ডারলাইন করা আছে। এটা হচ্ছে চিত্র 2। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ছাত্রদের HTML এর কোড কেমন হবে তা দেখাও। এটা হচ্ছে শিক্ষক, এটা এই টেবিলটা হচ্ছে শিক্ষকের। তারপরে ছাত্রদের কি বলেছে, ছাত্রদের HTML এর কোড কেমন হবে তা দেখাও। এই যে তারপর ছাত্রদের নিচের অনুচ্ছেদটির মতো আউটপুট পাওয়ার জন্য HTML এর কোড লিখতে বললেন। এটা হচ্ছে ছাত্রদের আউটপুট, ঠিক আছে। এই যে ছাত্রদের HTML এর হচ্ছে এটা, এটার কোড করার কথা বলা হয়েছে। তারপর ঘ নাম্বার বলেছে উদ্দীপকের ফাঁকা ঘরের ছবিটি সংযোগের ক্ষেত্রে সাবধানতা উল্লেখপূর্বক, এই যে ফাঁকা ঘরের মধ্যে ছবিটি তুমি সংযোগ করবা, এখানে সাবধানতা কি কি অবলম্বন করতে হবে এটা উল্লেখপূর্বক টেবিলটির HTML এর কোড লেখো। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। গ, তুমি ফার্স্ট অফ অল কি লিখবা? HTML, তারপরে লিখবা হচ্ছে তুমি বডি। যেহেতু পরবর্তীটা এই যে এটা কোনো টেবিল না, এই জন্য কি লিখবা? এটা প্যারাগ্রাফ দিয়ে শুরু হবে। এই যে লিখলাম প্যারাগ্রাফ শুরু, তারপরে দেখলাম কুইক, এই যে কুইক লেখাটা এটা একটু গাঢ় করা আছে, এটা বোল্ড করা আছে, এই জন্য তুমি কি লিখবা? এই যে বি লিখবা, মানে বোল্ড। তারপরে কি লিখবা? এই যে কুইক, QUICK লেখার পর এই যে বি ট্যাগ ইউজ করেছো এটা তুমি কি করবা? এই যে শেষ করে দিবা। শেষ করার পরে হচ্ছে ব্রন, একটু খেয়াল করো এই যে এটা একটু বাঁকানো আছে, মানে এটা ইটালিক ফর্মে আছে। ইটালিক ফর্মের জন্য আমাদের আই লিখতে হয়, ইটালিক ফর্মের জন্য আমাদের কি লিখতে হয়? আই লিখতে হয়। তারপরে কি লিখবা? ব্রন। তারপরে তুমি এই যে আইটা ইটালিক লিখেছো এটা তুমি শেষ করে দিবা। পরবর্তীতে আমাদের ফক্স, এখন একটু খেয়াল করো এই যে ফক্সের নিচে আন্ডারলাইন, আন্ডারলাইনের জন্য আমাদের কি ট্যাগ ইউজ করতে হয়? You tag use করতে হয়। এই যে you tag use করবা, তারপরে কি ফক্স, তারপরে এই যে ইউ, এটা ইউ কে তুমি শেষ করবা, ইউ কে তুমি কি করবা? শেষ করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা তারপরে একটু খেয়াল করো, তারপরে আর লাইন নেই, তারপরে নতুন করে আবার লাইন ভেঙে কি করেছে? জেমস ওভার দি লেজি, তারপরে ডগ। এই যে এখান থেকে লাইন ভেঙে আবার নতুন লাইনে এসেছে, এই জন্য তুমি লাইন ভাঙার জন্য কি ট্যাগ ইউজ করবা? বার লিখবা, ঠিক আছে? কি ব্যবহার করবা? বার লিখবা, BR বার, অর্থাৎ এই যে বার মানে হচ্ছে লাইনটা ভেঙে দেওয়া, ঠিক আছে? তার মানে আবার পুনরায় বারের পরের থেকে লাইন নতুন করে শুরু হবে। তারপরে কি জেমস ওভার, একটু খেয়াল করো এটা সম্পূর্ণ ডিলিট করা, ডিলিটের জন্য আমাদের কি DEL use করতে হয়। এই যে DEL লিখলাম, তারপরে জেমস ওভার লিখলা, তারপরে DEL টা শেষ করে দাও, শেষ করে দাও। তারপরে দি লেজি দেখো নরমালি আছে, দি লেজি, দি লেজি নরমালি আছে। তারপরে এই যে লেজির উপরে হচ্ছে ডগ, লেজির উপরে ডগ, আমরা জানি এই যে ডগ উপরে অর্থাৎ উপরের পাওয়ার জন্য আমাদের সুপারস্ক্রিপ্ট লিখতে হয়, এই জন্য তুমি কি ইউজ করবা? SUP, SUP কে থাকবে উপরে? ডগ থাকবে। তারপরে তুমি SUP কে শেষ করে দাও, তারপরে SUP কে কি করে দাও? শেষ করে দাও। তারপরে কি করবা? এই যে তারপরে দেখো আবার এন্ড, নতুন লাইন শুরু হয়েছে, এখান থেকে লাইন ভেঙে নতুন লাইন শুরু হয়েছে। আমরা জানি নতুন লাইন শুরু করতে গেলে অবশ্যই বার দিয়ে লাইনটা ভেঙে দিতে হয়, এই যে বার দিয়ে তুমি লাইনটা ভেঙে দিবা। তারপরে নতুন লাইন আবার এন্ড থেকে শুরু হয়েছে, এন্ড যেহেতু নরমালি আছে এই জন্য তুমি লিখবা এন্ড। তারপরে দেখো এন্ড এর নিচে আমাদের কি আছে? দেন আছে, এন্ড এর নিচে কি আছে? দেন আছে। আমরা জানি নিচের পরের জন্য সাবস্ক্রিপ্ট লিখতে হয়, এই জন্য SUB লিখবা। লেখার পরে নিচে কি আছে? দেন আছে, THEN দেন। তারপরে দেখো দেনের পরে অবশ্যই SUB কে তোমার শেষ করতে হবে। তারপরে একটু খেয়াল করো ইট ফেল, এটা আমাদের মোটো আছে অর্থাৎ গাঢ় করা আছে, আবার এটা ইটালিক ফর্মে আছে। এই যে মোটার জন্য, মোটার জন্য তুমি কি করবা? বোল্ড ইউজ করবা, বি ইউজ করবা। তারপরে ইটালিক দেই আছে, এই জন্য তুমি কি করবা? এই যে আই লিখবা। তারপরে এটা কে ইট ফেল, এই যে লেখলা। তারপরে এখন কথা হচ্ছে এই যে দুইটা ট্যাগ ইউজ করেছো, এখানে যাকে তুমি শেষে ইউজ করো তাকে তোমার আগে শেষ করতে হবে। এই যে I K তোমার শেষে ইউজ করেছো, এই জন্য I K তোমার আগে শেষ করতে হবে। এই যে আই শেষ করবা, তারপরে কি এই যে বি শেষ করবা, অর্থাৎ বোল্ড শেষ করবা। বোল্ড শেষ করার পরে দেখো আমাদের আবার এখান থেকে লাইন ভেঙে এখানে চলে আসছে। যেহেতু লাইন ভেঙে দিয়েছে, তার লাইন ভাঙার জন্য তোমার কি ইউজ করতে হয়, এই যে বার ইউজ করতে হয়, ঠিক আছে, বার ইউজ করতে হয়। এই যে বার ইউজ করে তুমি কি করলা, লাইনটা ভেঙে দিলে। তারপরে প্লে টু এ লায়ন, এই কথাটা মানে হচ্ছে এই তোমার সম্পূর্ণ দেখো underline, play to a lion সম্পূর্ণ আন্ডারলাইন। সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে একটু কনফিউজ, এক এক বইয়ের মধ্যে এক এক ভাবে দিয়েছে। ধরো আমি যে উদ্দীপকটা লিখেছি এখন প্লে টু এ লিয়ন, এখানে আমার সম্পূর্ণ আন্ডারলাইন করা, কিন্তু এখানে কোনো বাঁকানো নাই, ঠিক আছে। যদি তোমার প্রশ্নের মধ্যে বাঁকানো থাকে, এই যে প্লে টু এ লিয়ন, এটা যদি বাঁকানো ফরম্যাটে থাকে আবার আন্ডারলাইন থাকে, তখন তোমার ইটালিক ফর্মেও দিতে হবে, অর্থাৎ আইও দিতে হবে, আবার এই যে আন্ডারলাইন করে রেখে ইউ দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবা। আমারটা কিন্তু প্লে টু এ লায়ন যে লিখলাম, এখানে আমাদের কোনো বাঁকানো নাই, আমি শুধু আন্ডারলাইনটা দিয়েছি, এই জন্য আমি ইটালিক ফর্মে দিব না। যদি তোমাদের প্রশ্নের মধ্যে বা কোনো কোনো বইয়ের মধ্যে যদি বাঁকানো থাকে তাহলে অবশ্যই তোমার ইটালিক ফর্মের জন্য আই দিতে হবে। যেহেতু আমি বাঁকানো দেই নাই এজন্য আমি শুধু আন্ডারলাইনটা করব। যদি তোমার প্রশ্নের মধ্যে কোনো সময় বাঁকানো দেওয়া থাকে তাহলে তোমার অবশ্যই আন্ডারলাইনের জন্য ইউ তো ইউজ করবাই, বাঁকানোর জন্য তুমি ইটালিক ফর্মটা ইউজ করবা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু আমি এখানে বাঁকানো দেই নাই, শুধু নর্মালি দিয়ে তলে দিয়ে আন্ডারলাইন করেছি, এর মানে আমাদের ইটালিক ফর্মে নাই। এখন তুমি কি করবা, you tag use করবা, অর্থাৎ আন্ডারলাইন, আন্ডারলাইন, আন্ডারলাইনের পরে তুমি কি করবা, আন্ডারলাইনের পরে তুমি লিখবা প্লে টু এ লিওন, তারপরে এই যে ইউটা লিখেছিলে আন্ডারলাইন, ইউটা শেষ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমাদের কি আরো আছে, তারপরে আর নেই। এখন কি করতে হবে, এই যে প্যারাগ্রাফটা তুমি শুরু করেছিলে এই প্যারাগ্রাফটা এখানে তুমি শেষ করে দাও। এই যে প্যারাগ্রাফটা তুমি এখানে শেষ করে দাও। তারপরে কি করবা, তারপরে এই যে বডি, এই বডিটা শেষ করে দিবা। সর্বশেষ তোমার কাজ হচ্ছে HTML শেষ করে দেওয়া, HTML শেষ করে দেওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে আসি। এখানে বলেছে উদ্দীপকের ফাঁকা ঘরে ছবি সংযোগের ক্ষেত্রে সাবধানতা উল্লেখপূর্বক টেবিলটির HTML এর করো। এখন আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে চলো আমরা একটু দেখে আসি। তুমি লিখবা উদ্দীপকের ফাঁকা ঘরে ছবি সংযোগের ক্ষেত্রে যে সকল সাবধানতা অবলম্বন করতে হবে তা নিচে দেওয়া হলো। 1, ছবির ফাইলের নাম সঠিকভাবে দিতে হবে। নাম্বার 2, ছবির এক্সটেনশন সঠিকভাবে দিতে হবে। নাম্বার 3, সোর্স ঠিকভাবে দিতে হবে। নাম্বার 4, ছবির রেজুলেশন যাতে ব্রাউজারে সাপোর্ট করে এই জন্য রেজুলেশন সঠিকভাবে দিতে হবে। নাম্বার 5, ব্রাউজারে ছবি ওপেন আছে কিনা তা দেখে নিতে হবে এবং ব্রাউজারে ছবি বন্ধ থাকে তা ওপেন করে দিতে হবে। এইগুলো হচ্ছে তুমি ছবি সংযোগের ক্ষেত্রে কি করবা, সাবধানতা অবলম্বন করবা। এখন আসো আমাদের এই যে এটা তুমি লেখার পরে যে আমি পাঁচটা অপশন বলেছি, এই পাঁচটা লেখার পরে তোমার কাজ হচ্ছে এটা উল্লেখ করে কি এই যে এই টেবিলটির HTML করো। এখন যে বাংলা কথাগুলো আমি পাঁচটা তোমাদেরকে কারণ দেখিয়েছি অবলম্বনের কারণ, এই টিপস গুলো অবলম্বন করার পরে তুমি কি করবা, এই যে ফাঁকা ঘরে তুমি কি করবা, এই যে logo.jpg করে টেবিলটি HTML করবা। চলো আমরা এটা একটু দেখে আসি। এখন তুমি যদি এটা HTML করতে চাও তাহলে আমরা জানি HTML, তারপরে হচ্ছে বডি। যেহেতু এটা একটা টেবিল এই জন্য তোমার কি করতে হবে, টেবিল বর্ডার লিখতে হবে। এই যে টেবিল বর্ডার ডাবল কোটেশনের ভিতরে তুমি কি দিবা, 1 দিবা। তারপরে একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এই রো এর মধ্যে প্রবেশ করব। এখন আমি তোমাদেরকে পূর্বের ক্লাসগুলোতে বলেছিলাম, যখনই তোমার চোখের মধ্যে ধরা পড়বে এটা প্রত্যেকটা ডাটা কোথায় আছে, মধ্যে আছে, প্রত্যেকটা ডাটা কোথায় আছে, মধ্যে আছে, তখন তোমার কি করতে হবে, অবশ্যই অ্যালাইন সেন্টার, অর্থাৎ এটার অবস্থান কোথায়, মধ্যে, এটা ঘোষণা করে দিবা। যখন দেখবা রো এর প্রত্যেকটা ডাটাই আমাদের মধ্যে আছে তখন তুমি রো এর মধ্যে ঘোষণা করে দিবা, তাহলে তোমার বারবার আর ডাটার মধ্যে ঘোষণা করতে হবে না, অ্যালাইন সেন্টার অ্যালাইন সেন্টার, তুমি রো এর মধ্যে ঘোষণা করে দিবা। এখন এই রো এর মধ্যে প্রবেশ করে দেখলাম এ এবং বি দুইটাই কোথায় আছে, সেন্টারের মধ্যে আছে, এজন্য তুমি রো ঘোষণা করবা। এই যে table row align equal to double কোটেশনের ভিতরে লিখবা সেন্টার, অর্থাৎ এই যে টেবিল রো এর অ্যালাইন অর্থাৎ অবস্থানটা কোথায় আছে, সেন্টারের মধ্যে আছে। তারপরে এই যে এ হচ্ছে একটা ডাটা, এই জন্য টেবিল ডাটা দিবা। এখন আর অ্যালাইন লিখতে হবে না, কারণ সেন্টারের মধ্যে তুমি রো এর মধ্যেই ঘোষণা করে দিয়েছো অ্যালাইন সেন্টার, অর্থাৎ এই রো এর মধ্যে যা যা থাকবে সবাই সেন্টারের মধ্যে থাকবে। টিডির পরে তুমি কি দিবা, এ দিবা, তারপরে নিয়ম অনুযায়ী টিডি শেষ করবা। তারপরে আসো এই যে এটার মধ্যে আসো। এখন খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের বি, বি কিন্তু আমাদের ডি এবং ফাঁকা ঘর এই দুইটা কলামের জায়গা নিয়েছে। তার মানে এই যে নিচ থেকে উপরের দিকে তুমি যদি একটু টানো, নিচ থেকে উপরের দিকে যদি একটু টানো, এর মানে এই যে বি একটা দুইটা একটা দুইটা, এই যে দুইটা কলামের জায়গা নিয়েছে, ঠিক আছে। বি কয়টা কলামের জায়গা নিয়েছে, দুইটা কলামের জায়গা নিয়েছে। কি বরাবর নিয়েছে, কলাম বরাবর নিয়েছে, তার মানে হচ্ছে ক্রস পেন। এখন তোমার এই যে টিডি দিবা, এখন টিডি টেবিল ডাটা হবে বি, কিন্তু এটা তো দুইটা কলামের জায়গা নিয়েছে, এই জন্য তোমার ক্লোজ পেন উল্লেখ করে দিতে হবে। এই যে ক্লোজ পেন ইকুয়াল টু হচ্ছে 2, ক্লোজ পেন ইকুয়াল টু হচ্ছে 2। তারপরে কথা হচ্ছে কে থাকবে, এই যে ক্লোজ পেন 2, এটা কে থাকবে, কে জায়গা নিবে, বি নিবে। তারপরে রীতিমতো তুমি টিডি শেষ করে দাও। তারপরে কি আমাদের রো আরো আছে না, এখন তুমি কি করবা, এই যে রোটা শুরু করেছিলা এই রোটা শেষ করে দাও। তারপরে পুনরায় এই রো এর জন্য আমাদের জায়গা নিতে হবে, এই যে টেবিল রো। এখন এইগুলো তো সিডি, এগুলো তো আমাদের সেন্টারের মধ্যে আছে, এই জন্য এখানেই তুমি ঘোষণা করে দিবা অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, ঠিক আছে, অ্যালাইন ইকুয়াল টু সেন্টার। তারপরে আমাদের টেবিল ডাটা, এই যে টিডি কে থাকবে, সি থাকবে, টিডি শেষ। তারপরে আবারও টিডি ডাটা হিসেবে কে থাকবে, এই যে ডি থাকবে, ঠিক আছে, ডি থাকবে। তারপরে তুমি কি করবা, টিডি শেষ করে দেবা। এখন পরবর্তীতে তোমার কাজ হচ্ছে এই যে এটা কিন্তু এইদিকে আসবে না, এটা কিন্তু এই ঘরের মধ্যে প্রবেশ করবে, এই ঘরের মধ্যে প্রবেশ করবে। পরে দেখলো এই যে আমাদের এই যে এই ঘরটা রো বরাবর, অর্থাৎ বাম থেকে ডান, ডান থেকে বাম, এরকম যদি জায়গা নেই, এই যে দেখো আমরা যদি এই যে সি এবং এফ, সি এবং এফ এই দুইটার জায়গা কিন্তু এই ফাঁকা ঘরটা নিয়েছে, এই সি, এই ডি এবং এফ, ডি এবং এফ এই দুইটার জায়গায় কিন্তু আমাদের এই যে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরটাই নিয়েছে, অর্থাৎ রো বরাবর দুইটা জায়গা নিয়েছে, ঠিক আছে। এর মানে হচ্ছে রো স্প্যান 2 আকারে বসবে। কিন্তু কথা হচ্ছে এই যে রো, এই রো এর মধ্যে এই যে ফাঁকা ঘরটা আছে এর মধ্যে বসবে কি, তারা বলেই দিয়েছিল ছাত্রদের ফাঁকা ঘরে লোগো ডট জেপিজি প্রদর্শন সহ সম্পূর্ণ টেবিলটির HTML code লিখে দেখালেন। এর মানে এই ফাঁকা ঘরের মধ্যে আমাদের পিকচার বসবে, এই যে লোগো ডট জেপিজি, যেহেতু এখানে হাইট ওয়াইট উল্লেখ নেই এজন্য আমাদের হাইট ওয়াইট দিতে হবে না। এখন তুমি লিখবা টিডি টেবিল ডাটা, লেখার পরে এটা ডাটা আকারে বসবে। যেহেতু আমাদের এখানে ডি এবং এফ এই দুইটা রো এর জায়গা ফাঁকা ঘর একলাই নিয়েছে, এর মানে রো বরাবর নিয়েছে। এখন তুমি কি লিখবা, রো স্প্যান, কি লিখবা, রো স্প্যান ইকুয়াল টু কত, 2, রো স্প্যান 2। এই যে রো স্প্যান 2 হবে, এখন এই ফাঁকা ঘরের মধ্যে কে বসবে, লোগো ডট জেপিজি অর্থাৎ পিকচার বসবে। আমরা জানি পিকচারের জন্য সূত্র হয় ইমেজ সোর্স, তারপরে কি দিবা, লোগো ডট জেপিজি, তারপরে ডাবল কোটেশন দিয়ে দিবা, এই যে ডাবল কোটেশনের ভিতরে দিলা লোগো ডট জেপিজি। এখন যেহেতু এই যে ইমেজটা হচ্ছে এমটি ট্যাগ, অর্থাৎ এর কোনো ক্লোজিং ট্যাগ নেই, এই জন্য তুমি কি করবে, এই যে টেবিল ডাটার ভিতরে আমাদের ইমেজ সোর্স লোগো ডট জেপিজি দিলা। এখন আমাদের এই যে ফাঁকা ঘরের মধ্যে আমরা লোগোর কাজটি অর্থাৎ পিকচারের কাজটি করে নিলাম। এখন কি করতে হবে, এখন আমাদের এই যে ডাটা তুমি ডিক্লেয়ার দিয়েছিলা অর্থাৎ শুরু করেছিলা, এই ডাটাটা তোমার শেষ করতে হবে, এই ডাটাটা তোমার কি করতে হবে, শেষ করতে হবে। এখন খেয়াল করো, এখন কি আরো ডাটা আছে না, এখন কি আরো রো আছে না, এখন তোমার কি করতে হবে, এই যে রোটা ডিক্লেয়ার দিয়েছিলা এই রোটা শেষ করে দিতে হবে, এই রোটা কি করতে হবে, শেষ করে দিতে হবে।
এখন তুমি এই রো এর মধ্যে প্রবেশ করবা, 3 নাম্বার রো। 3 নাম্বার রো এর মধ্যে প্রবেশ করতে গেলে অবশ্যই টেবিল রো যেহেতু মধ্যে আছে প্রত্যেকটা সেল, এর জন্য অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, ঠিক আছে? অ্যালাইন সেন্টার, অর্থাৎ টেবিল রো কোথায় থাকবে? সেন্টারের মধ্যে থাকবে। তারপরে আমাদের এই যে ই, ই হচ্ছে একটা ডাটা, ই হচ্ছে একটা ডাটা, এই জন্য টেবিল ডাটা দিবা, তারপরে কি ই, তারপরে রীতিমতো তুমি টিডি কে শেষ করবা। তার পরবর্তীতে আমাদের ডাটা হচ্ছে এফ। এখন তুমি কি দিবা? এই যে টেবিল ডাটা, তারপরে দিবা এফ, তারপরে টিডি শেষ করবা। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে দেখো এই যে পরবর্তী রোয়ে যাওয়া, কিন্তু কথা হচ্ছে এই রোয়ের মধ্যে সে আসতে পারবে না, কারণ হচ্ছে এই যে 2 নাম্বার রোয়ের মধ্যে সে জায়গা নিয়েছিল 2 এবং 3, 2 নাম্বার রোয়ের মধ্যে ডি এর পরে সে জায়গা নিয়েছিল এই যে এই রোটা এবং এই রোটা, দুইটার জায়গায় সে উপরের রোয়ের মধ্যে 2 নাম্বার রোয়ের মধ্যে সে জায়গা নিয়েছিল, এই জন্য এখানে আর কাজ করা যাবে না। এখন এফ এর পরে তোমার কি করতে হবে? রো নেই ভেবে এই যে রোটা শুরু করেছিলাম এই রোটা তোমার শেষ করে দিতে হবে। এখন আমাদের টেবিলটি সম্পূর্ণ কাজটি হয়ে গেল। এখন তোমার সর্বশেষ কাজ হচ্ছে এই যে টেবিল শেষ, বডি শেষ এবং HTML কে শেষ করা। এখন তুমি কি করবা? নিয়ম অনুযায়ী টেবিল শেষ, পরবর্তীতে তোমার বডি শেষ করতে হবে। সর্বশেষ তোমার কাজ হচ্ছে এই যে HTML, HTMLটা শেষ করে দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।